আজকে আমরা দেখব কিভাবে আইবাস প্লাস প্লাসে কর্মচারী বা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণের টিএডিএ এন্ট্রি দিতে হয়। সে কাজটি করার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে সার্চ বক্সে লিখব আইবাস প্লাস প্লাস। আমি এখানে সার্চ বক্সে আইবাস প্লাস প্লাস লিখে সার্চ করলাম। এখানে যে সার্চ রেজাল্ট আসলো, এই দুই নম্বরে দেখুন এখানে একটা রেজাল্ট আছে টিএডিএনটি। আমি টিএডিএনটিতে ক্লিক করব। তারপরে এই লগ ইন পেজটা আসবে। এখানে আমাদের দিতে হবে এই প্রথমে এনআইডি নাম্বার দিতে হবে, তারপর দিব জন্ম তারিখ, মোবাইল নাম্বার, আর এখানে দিব ক্যাপসা কোড। এই যে এখানে ক্যাপসা কোড আছে, ক্যাপসা কোডটা আমরা এই উপরে করে লিখে দিব। তো এখানে বলে রাখি, যাদের দশ ডিজিটের এনআইডি সেখানে শুধু দশ ডিজিটে লিখবেন, আর যাদের পুরাতন এনআইডি তেরো ডিজিটের তাদের বেলায় এনআইডির সামনে ওই জন্ম সালটা লিখে দিতে হবে, অর্থাৎ সতেরো ডিজিটে দিতে হবে। এনআইডি, মোবাইল নাম্বার, জন্ম তারিখ এবং ক্যাপসা কোড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করলে এই বার্তাটা আসবে। এখানে লেখা আছে, পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। তো আমরা এখানে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করলে এখানে ভেরিফিকেশন কোড চাইবে, সেই ভেরিফিকেশন কোডটা যাবে মোবাইলে, যে মোবাইলের নাম্বার এন্ট্রি দিয়েছিলাম বা আইবাসে আমাদের যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপি আমরা এখানে এন্ট্রি দিব। তারপর ভ্যালিডেটে ক্লিক করব। এখানে দেখুন লেখা আছে ভ্যালিডেট, ভ্যালিডেটে ক্লিক করলাম, এই পেজটা আসবে। এই পেজটা আসলে বাম পাশে দেখুন এখানে দুইটা মেনু আছে, একটা টোর ডায়েরি, একটা লোকাল টোর ডায়েরি। আমরা যেহেতু কর্মচারীদের এন্ট্রি দিব আর সেটা একই উপজেলার ভিতরে ভ্রমণ ভাতা হিসেবে এন্ট্রি দিব, তাই আমি লোকাল টোর ডায়েরি এখানে ক্লিক করব। এই লোকাল টোর ডায়েরিতে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আমরা এন্ট্রি দিব। দেখুন প্রথমেই কিছু ইনফরমেশন আছে, এই ইনফরমেশনগুলো আসলে চেঞ্জ করার কিছু নাই। এই যেখানে আছে ট্রাভেল, ট্রান্সফার, ইউনিয়ন, সিটি, যেহেতু একই ইউনিয়নের ভিতরে বা একই উপজেলার ভিতরে টোর ডায়েরি এন্ট্রি দিব, তাই আমরা এখানে যে যা সিলেক্ট করা আছে সেটাই থাকবে।
এখানে দেয়া আছে উপজেলা, উপজেলায় থাকবে। যদি ট্রান্সফারের কারণে টিএডিএ চান সেই ট্রান্সফার। স্বাভাবিক অবস্থায় একজন প্রধান শিক্ষক যখন সমন্বয় সভায় যোগদান করেন, প্রতি মাসে একটা সমন্বয় সভা হয়, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ এই সমন্বয় সভায় যান, তার জন্য ওনারা এই টিএডিএ বিল পেয়ে থাকেন, বিশেষ করে ডিএ বিল পেয়ে থাকেন। সেটা এটি কীভাবে দিতে হয় আমি আজকে ওইটাই দেখাবো। এখন অ্যালাউন্স অ্যাপ্লিকেবল ফর এই ঘরটায় এইখান থেকে আমরা এই ডিএটা সিলেক্ট করে দিব, অনলি ডিএ, এই যে অনলি ডিএ সিলেক্ট করে দিব। তারপর তারিখ দিব, এখানে কোন তারিখ দিব। আমাদের আসলে এই ডিএ বিল করতে গেলে একটা অফিস অর্ডার লাগে, তো আমি একটু দেখিয়ে দিই অফিস অর্ডার একটা। এরকম একটা অফিস অর্ডার লাগবে, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে এই অফিস অর্ডারটা নিতে হবে। এখানে তারিখ লিখবো, যে তারিখে যে তারিখের জন্য আমি ডিএ বিলটা প্রস্তুত করবো সেটা আমি তারিখ দিয়ে দিলাম। সময়, ডিপার্চার সময়, আমি বাড়ি থেকে যে সময় বের হয়েছি সেই সময়টা এখানে দিয়ে দিব, সকাল আটটা থেকে বের হয়েছি। তারপরে এখানে লোকেশন দিবেন, মানে আপনার বর্তমান কর্মস্থল যে লোকেশন আছে সেই লোকেশনটা এখানে ক্লিক করবেন, অথবা আপনি যদি এখানে উপরে লিখে সার্চ দেন তাহলে হবে। এখানে আমি লিখছি আমার যে ইউনিয়নের নাম এখানে চলে আসছে, আমি সিলেক্ট করে দিলাম। এটা হচ্ছে আমার ইউনিয়ন থেকে আমি যাব অন্য একটা ইউনিয়নে। তো গেলাম কোন দিন, আমি এগারো তারিখে আমি রওনা দিলাম, ওই দিনেরই ট্যুর, একই একই দিনে, তো সেম ডেটই হবে। আটটার সময় রওনা দিয়ে নটার সময় পৌঁছলাম। লোকেশন কোথায় পৌঁছলাম, যে অ্যারাইভাল, অ্যারাইভাল হচ্ছে এই যে আমাদের অফিসটা যেখানে, এই অফিসের ঠিকানা দিয়ে দিলাম, লোকেশনটা দিয়ে দিলাম। একই ইউনিয়ন দিলে হবে না, ইউনিয়নটা ভিন্ন ভিন্ন হতে হবে। একই ইউনিয়নের ভিতরে হলে টিএ ডিএ বিল পাওয়া যায় না, যারা একই ইউনিয়নের ভিতরে পড়ে গেছেন তারা ডিএ বিল পান না। লোকেশন দিব আমি কোথায় যাব, আমাদের যে সমন্বয় সভাটা যে যে জায়গায় হয় সে জায়গার নামটাকে লিখে দিলাম। তারপর ডিস্টেন্স দিব, এখানে কতটুকু দূরত্ব আমি ডিস্টেন্স লিখে দিলাম। পারপাস মানে কি পারপাসে আমি এখানে যাব, সেটা হচ্ছে travel to attend various meeting, এক মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য যাব বা গিয়েছিলাম, তার জন্য আমি দিব travel to attend various meeting দিয়ে ওকে দিব। দেখুন আমার আসা, যে আমি যে আসলাম অফিসে সেইটা দিলাম। এখন আবার যাওয়াটাও দিতে হবে, কারণ দুইটা আসা এবং যাওয়া মিলিয়ে একদিনের ডিএ বিল হয়। তো আসা তো দিলাম, এখন যাওয়াটা দিব তার উল্টা। আমি আসছিলাম দরগাবাসা ইউনিয়ন থেকে জয় জয়কলস ইউনিয়নে, এখন আমি জয়কলস ইউনিয়ন থেকে দরগাবাসা ইউনিয়নে মানে আমার নিজ কর্মস্থলে ফেরত যাব। তো ডেট একই ডেট, যে ডেটে আমি আসছি ওই ডেটে ফেরত যাব। তো আমি ডেট ঠিকই রাখলাম, আর ডেট সময়টা দিলাম বিকালবেলা, যেহেতু চারটা পর্যন্ত আমি ষোলোটা দিলাম, ষোলোটা জিরো জিরো। আচ্ছা, লোকেশন হলো আমি গেলাম কোন কোন জায়গা থেকে, যেখান থেকে আসছিলাম আমি এখান থেকে এখান থেকে আবার ফেরত যাব। জয়কলস ইউনিয়ন আসছিলাম, এখন জয়কলস ইউনিয়ন দিলাম, ডিপার্চার। আর অ্যারাইভাল হচ্ছে আমি আমি যেখানে যেখানে ফেরত যাবো সেই অ্যাড্রেসটা দিব। অ্যারাইভাল তো একই দিনে, মানে ওই দিনেই তো আমি ফেরত যাব। এখানে ডেট ঠিকই থাকবে, সময়টা দিব আমি চারটায় রওনা দিয়ে পাঁচটায় গেছি, পাঁচটা মানে সতেরোটা, সতেরো জিরো জিরো। আর এই লোকেশনটা দিব আমি যেখান থেকে আসছিলাম এই দরগা বাসা, দরগা বাসা দিয়ে দিব। আর লোকেশন হচ্ছে আমার কর্মস্থলের ঠিকানা দিব। ডিস্টেন্স পনেরো কিলোমিটার, এখানে শুধু পনেরোই লিখবেন, এখানে কে এম বা ওই জাতীয় কিছু লিখতে যাবেন না। যেমন কে এম এভাবে দিলাম, কিলোমিটার লিখে দিলে হবে না, শুধু সংখ্যাটা লিখতে হবে, তা না হলে এটা নিবে না। আর পারপাস তো একই, travel to attend various meeting, আমি সেটা সিলেক্ট করে দিলাম, তারপর অ্যাড দিলাম। তার মানে কি করলাম দেখেন, ডিএ বিল প্রথমে দরগাবাসা থেকে জয়কলস ইউনিয়নে আসলাম, সকাল আটটার সময় রওনা দিয়ে নটার সময় আসলাম। তারপর আবার জয়কলস থেকে দরগাবাসা ইউনিয়নে ফেরত গেলাম, সকাল বিকাল চারটার সময় রওনা দিয়ে সাতটা পাঁচটার সময় পৌঁছলাম। আর লোকেশন দিয়ে দিলাম কর্মস্থল। তারপরে আমি দেখেন নিচের দিকে দেখুন এখানে আছে ক্যালকুলেট, এই ক্যালকুলেট বাটনে ক্লিক করতে হবে। এই যে ক্যালকুলেট, এখানে ক্যালকুলেট আছে, আমি ক্যালকুলেটে ক্লিক করলাম, দেখুন ক্যালকুলেশন হয়ে গেছে। যদি যদি কোনো ধরনের ভুল টুল হয়ে থাকে তাহলে তো ক্যালকুলেশন হবে না। হ্যাঁ, যেহেতু ক্যালকুলেশন হয়েছে এন্ট্রি ঠিক আছে। তারপরে অফিস অর্ডার ইনফরমেশন, এখানে দেখুন লেখা আছে অফিস অর্ডার ইনফরমেশন, এই অফিস অর্ডার ইনফরমেশন দিতে হবে। সেটা কি, এই যে আমি একটা অফিস অর্ডার দেখাইছিলাম, সেই অফিস অর্ডারটা লিখতে হবে এখানে। দেখি অফিস অর্ডারটা আমি দেখে নেই অফিস অর্ডারটা কি আছে। আমি অফিসের স্মারক নম্বরটা দিয়ে দিলাম, তারপরে তারিখ, কোন তারিখে এই অফিস অর্ডারটা হয়েছে সেটা আমি দিলাম এখানে। তারপরে ফাইলটা আমি আপলোড করে দিব। এই দেখেন এখানে লেখা আছে চুজ ফাইল, এই চুজ ফাইলে ক্লিক করে ফাইলটা আপলোড করে দিব। কোথায় সেভ করা আছে সেটা আমি বের করে দিচ্ছি। হ্যাঁ, তারপর সেভ বাটনে ক্লিক করলাম। দেখুন এখন সেভ হয়েছে সাকসেসফুলি। ওকেতে ক্লিক করলাম। নিচের দিকে দেখুন যে সেভ করছি সেটা এখন সাবমিট করতে হবে। এই দেখুন সাবমিট বাটন আছে, এখান থেকে সাবমিট করে দিব, সাবমিট, ওকে। তাহলে আমার একটা টোর এন্ট্রি হয়ে গেল। এইভাবে আপনার যতগুলো টোর এসে সবগুলাই আপনি এন্ট্রি দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।